ফাইনালি চন্দন আর বিপাশার ডিভোর্সটা হয়ে গেল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিপাশা চলে এসেছে। বিপাশার জন্যই অপেক্ষা করছিল সবাই। তখনই বলতে থাকে চন্দনের কথা যে চন্দন কোথায়। এরপর শিমুলের কথা শুনে বিপাশা উত্তর দেয়, চন্দন তো মনে হয় ডিরেক্ট একেবারেই অফিসে যাবে, চল আমরা এগোই, আমরা আর এখানে থেকে কি করব। আর তার মধ্যেই বিপাশার কথা শুনে শিমুল বলে, তোমার খারাপ লাগছে না বিপাশাদি? কষ্ট হচ্ছে না? যেই মানুষটাকে একদিন নিজের করে পেয়েছিলে সেই মানুষটাকেই আজকে খাতায় কলমে লিখে ছেড়ে দিতে হচ্ছে। তখনই বিপাশা বলে, কি করব বল, আর কি কোনো উপায় আছে? যদি থাকতো তাহলে তো ভালোই হতো। মেয়েদের জীবন কতই না অচেনা অজানা। সব থেকে বড় কথা কি জানিস শিমুল, যেদিনকার থেকে শুনেছিলাম যে চন্দন আমাকে ঠকিয়েছে, ওর পর থেকে না সমস্ত মায়া মমতা ভালোবাসা উঠে গেছিল। সেদিনই মনে মনে আমাদের ডিভোর্সটা হয়ে গেছে। এটা তো শুধু একটা ফর্মালিটি, এছাড়া আর কিছুই না। তখনই শিমুল বলে, তা অবশ্য ঠিকই বলেছ, মানুষ যদি কোনো অন্যায় করে না তখন সেই অন্যায়কে আর সহ্য করা যায় না, যতই সে ভালোবাসার মানুষ হোক না কেন, তখন মন বদলে যায়। এরপরে সুচরিতা বলে, কিন্তু তোমার এত আসতে দেরি হলো কেন বিপাশা? আমরা তো সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। বিপাশা তখন বলে, আসলে ওই যে বেরোনোর আগে চন্দনের সেই এক কথা, ডিভোর্সটা দিও না, ডিভোর্সটা দিও না, ও যে কী চাইছে আমি বুঝতে পারছি না। মানে ও কি দুটো বউ নিয়ে থাকবে এক ঘরে একসাথে? সেটা কি কখনো হয়? একটা মেয়ে এভাবে দিন মানে চালাতে পারে? সম্ভব না তো, না আমি পারবো না মধুরিমা পারবে। তবুও মধুরিমাও বলছিল যে ডিভোর্সটা যাতে না হয়, আমি যেন ওই বাড়িতেই থাকি, কিন্তু আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। যেদিন আমি ডিভোর্সের সার্টিফিকেট পাবো, আমি তো বলেছি সেদিন থেকেই আমি ওই বাড়ি ছেড়ে দেবো। শিমুল তখন বলে, তুমি যদি ওই বাড়ি ছেড়ে দাও বিপাশাদি, তাহলে তুমি কোথায় থাকবে? বিপাশা বলে, জানি না কোথায় থাকবো, তবে বাপের বাড়িতে তো আর যাব না। ওখানে দাদাদের বিয়ে হয়ে গেছে, বউ এসেছে, কেউই বা তার সংসারে এক্সট্রা মানুষ চায় রে শিমুল? কেউই চায় না। তাই আমি অন্য কারোর সংসারে ঢুকতেও পারবো না। শিমুল বলে, সেসব তো বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো তো তুমি? এর মধ্যেই বিপাশা বলে, আমার এক দাদা আছে, তাকে আমি একটা কাজের কথা বলেছি, সে একটা ভালো কোম্পানি চালায়, বেশ উঁচু পোস্টেই আছে আর কি, তো বললে হয়ে যাবে কলকাতায়। এখন দেখি কবে কি করে, সেখানেই হয়তো করব। তখনই শীর্ষা বলে, সেই কোম্পানি কটা থেকে কটা পর্যন্ত ডিউটি হবে? আর কথাটা শোনার পর বিপাশা বলে, সেটা তো বলতে পারবো না, তবে দেখা যাক, নিশ্চয়ই কিছু না কিছু একটা সলিউশন তো হবেই, ও আমি ঠিক সামলে নিতে পারবো, তোরা এসব ভাবিস না তো এত। এর মধ্যেই শিমুল বলে, কিন্তু বিপাশাদি তোমার তো কষ্ট হয়ে যাবে অনেকটা যাতায়াত। বিপাশা বলে, তাতে কি হয়েছে শিমুল, সবাই তো এই যুগে কষ্ট করছে, আর আমি এইটুকু কষ্ট করতে পারবো না? ও সব সয়ে যাবে, প্রথম প্রথম কষ্ট হবে ঠিকই, তারপরে আস্তে আস্তে বুঝতে হবে মনকে যে আমাকে এটা সহ্য করতে হবে।
সুচরিতা বলে, ঠিক আছে, তারপর কিন্তু আমরা ঘুরতে যাব একদিন, জানো তো টুইঙ্কেলটাকে নিয়েও অনেকদিন বেরোনো হয় না, মন মেজাজের অবস্থা তো কারোরই ভালো নেই, তাই আমরা সবাই মিলে একটা দিন একটু ছুটি কাটাতে যাব। বিপাশা তখন বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে নিশ্চয়ই যাব। আসলে মন মানসিকতা তো কারোরই ভালো নেই, গেলে তো মন্দ হয় না। এর মধ্যেই দেখা যায় বারবার করে একটা কথাই শিমুল ভাবতে থাকে যে বিপাশাদির পরের জীবনটা যেন অনেক ভালো হয়, এই জীবনে তো সুখ পেল না, পরবর্তী জীবনটাই যেন বিপাশাদি অনেকটাই ভালো থাকে। এর মধ্যেই চলে গেছে অফিসে। তখনই যিনি ছিলেন বারবার করে কথা বলতে থাকেন আর বলে, আপনারা আরেকবার ভেবেচিন্তে দেখুন, দেখুন একটা সই করবেন ডিভোর্স হয়ে যাবে, কিন্তু মন থেকে কি কাউকে কখনো বাদ দেওয়া যায়? আরেকবার না হয় ভেবে দেখুন। কিন্তু বিপাশা তখন বলে, না স্যার, আমার পক্ষে ওর সাথে থাকা সম্ভব নয়, তাই আমি বলছি আমি থাকতে পারবো না। কথাটা শোনার পরেই তখনই বলতে থাকে, কেন, কি এমন প্রবলেম আছে? আপনি যদি প্রবলেমটা বলেন তাহলে তো অনেকটা সুবিধা হয়। কিন্তু বিপাশা তখন বলে, আমার পক্ষে বলাটাও সম্ভব না, আমি স্যার এমনই একটা জায়গায় রয়েছি যেখান থেকে আমি আর কিছু করতে পারবো না, তাই বলছি স্যার আমাকে দয়া করে আর জোর করবেন না, আমাদের ডিভোর্সটা অ্যাপ্রুভ করে দিন তাহলেই ভালো হয়। চন্দনকে জিজ্ঞেস করা হয়, চন্দন বলে, দেখুন স্যার আপনার কাছে কিছু লুকাবো না, আমাদের কোনো ইস্যু নেই, সেটা নিয়ে আমার মনে খুব দুঃখ ছিল, কি করব বুঝতে পারছিলাম না। আমার একটা মেয়ের সাথে রিলেশনশিপ হয়, আমি তাকে লুকিয়ে রিলেশনশিপ করি, আমি তাকেও জানাইনি যে আমি একজন বিবাহিত পুরুষ। এরপর তার সাথে থাকতে থাকতে আমি তাকে বিয়ে করি আর আমাদের একটা মেয়েও হয়। এই ব্যাপারটা ভালোভাবেই চলছিল, আমি দুদিকই ম্যানেজ করে চলছিলাম, কিন্তু হঠাৎ করেই আমার এই কুকীর্তিটা সামনে চলে আসে। কোন মেয়েই বা আমার সাথে থাকতে রাজি হবে স্যার? আমি অনেক বড়ই অন্যায় করেছি, সেটা তো আমি স্বীকার করছি, কিন্তু আমার কাছে আর কোনো উপায় নেই। আমি ওকে বলেছিলাম, কিন্তু ও আমার কাছ থেকে কোনো খোরপোশও নিল না আর আমাকে এইভাবে ছেড়েও দিল। স্বাভাবিক, কারণ আমি তো অন্যায় করেছি। এরপরেই উকিলবাবু বলে, তাহলে তো আর কিছু বলারই নেই, আপনাদের ডিভোর্স অ্যাপ্রুভ হয়েই যাবে, এক্ষুনি সই করলেই হয়ে যাবে। বিপাশা বলে, হ্যাঁ স্যার, আমি এই দিনটার জন্যই অপেক্ষা করে বসে আছি, আমি ওর কাছ থেকে মুক্তি চাই। যে বাচ্চাটা এই পৃথিবীতে এসেছে তার তো কোনো দোষ নেই, আমি কেন তাকে কষ্ট দেব? আমি তাকে কষ্ট দিতে পারবো না। চন্দন আর বিপাশা সই করে দিচ্ছে। আর তখনই উকিলবাবু বলে, 3-4 দিন পরেই সার্টিফিকেট পেয়ে যাবেন, আর আজ থেকে আপনারা দুজনাই মুক্ত। এই কথাটা শোনার পর বিপাশা খুব খুশি হয়, কিন্তু চন্দনের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। চন্দনের অবস্থা খারাপ, চন্দনের চোখ ছলছল করতে থাকে। এরপর বিপাশা প্রথমে বেরিয়ে এসেছে। তখনই শিমুল বলে, বিপাশাদি হয়ে গেছে? তখন বিপাশা বলে, হ্যাঁ, এটা তো মিউচুয়াল ডিভোর্স, আর যেহেতু দুজনেরই মানে মন নেই এতে থাকার, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। উকিলবাবুকে সব সত্যি চন্দনই বলেছে, তারপর আর উকিলবাবু কনভিন্স করার চেষ্টাই করেনি। শীর্ষা বলে, যাক, তুমি একটা বড়সড় ঝামেলা থেকে মুক্তি পেলে। বিপাশা তখন বলে, তা আর বলতে, খুব ভালোই হয়েছে, মুক্তি পাওয়াটা দরকার ছিল। এর মধ্যেই শিমুল বলে, তাহলে চলো, আর এখানে থেকেই বা কী হবে। সুচরিতা বলে, দাঁড়া শিমুল, একবার আমি একটু কথা বলে নিই চন্দনের সাথে। চন্দনই তো আমাদেরকে কত কথাই না বলেছিল এই বিপাশার সম্পর্কে। এরপর চন্দন বেরিয়ে আসে আর সুচরিতা বলে, চন্দন, আজকে থেকে কিন্তু বিপাশার সাথে তোমার আর হিসাব মতন কোনো সম্পর্ক নেই।
আশা করি তোমার খুব ভালো লাগছে, এই দিনটাই তুমি দেখতে চেয়েছিলে। তবে একটা কথা বলবো চন্দন, যেই অন্যায়টা তুমি করলে না, সেই অন্যায়টা যদি অন্য কারোর সাথে করতে এতক্ষণে শাস্তি পেতে। বিপাশা তোমাকে শাস্তি দিতে চেয়েছিল কিন্তু পারেনি বাচ্চাটার কথা ভেবে। এখন থেকে অন্তত শুধরে যেও। আর তুমি তো সেই প্রথম ব্যক্তি, যখন আমরা যাবো শুনেছিলাম তখন বলেছিলে তুমি তোমার বউকে ছাড়া এক রাতও থাকতে পারো না। কোথায় গেল সেসব? তখন কিন্তু তুমি মধুরিমার সাথে পুরো সেটেল হয়ে গেছো। শিমুল বলে, আসলে চন্দনদার মনে মনেই ছিল বিপাশাদিকে ঠকাবে, তাই এই কাজটা করতে সক্ষম হয়েছে। এরপর বিপাশা বলে, থাক না, যখন ডিভোর্স হয়েই গেছে তখন আর এই সমস্ত কথা শুনে কী হবে শিমুল? শিমুল তখন বলে, শোনানোর দরকার, কারণ মানুষ যখন ভুল করে সেই ভুলটা যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া না হয় তাহলে সেই মানুষ পেয়ে বসে, একের পর এক ভুল করতে থাকে। সেজন্যই বলছি গো, না হলে বলতাম না। এরপর বিপাশা বলে, যাই হোক চল আমরা এখান থেকে যাই। চন্দন বলে, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি আর আমি স্বীকারও করেছি, আমাকে তোমরা ক্ষমা করে দিও। এরপরেই শীর্ষা বলে, ক্ষমা? আমার মনে হয় না তুমি ক্ষমা পাওয়ার যোগ্য, তাই তোমাকে আর ক্ষমা করা যাবে না। যে অন্যায় তুমি করেছো তার শাস্তি এবার পাও। বিপাশাদি চলো। বিপাশার মনটা ভালো লাগে না। শিমুল বুঝতে পারে, যতই হোক এতদিনের ভালোবাসার মানুষ ছিল, স্বামী ছিল, আজ একটা সইয়ে সব কিছু কি আর বদলে যেতে পারে? যতই হোক বিপাশাদির মনে চন্দনদা থেকে যাবে। এরপর বিপাশা সেখান থেকে চলে যায়। চন্দনও খুব ভেঙে পড়েছে। আর বিপাশা তখন বলে, 3 দিন পরে আমি ওই বাড়ি থেকে বেরিয়ে যাবো একেবারে সার্টিফিকেটটা নিয়ে।